Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর আজকে মা আর আমি চলে যাচ্ছিলাম কল্যাণী JNM hospital. তো অন্য দিনের মতো আজকে আমরা রানাঘাটে ট্রেন চেঞ্জ করেছি। আর আজকে জানো তো ট্রেনের উল্টো দিক দিয়ে উঠেছি, কি অবস্থা, মানে পুরোটাতেই ট্রেন দাঁড়িয়েছিল, সেই কারণে উল্টো দিক দিয়ে উঠতে গিয়ে তো আমার আর মায়ের পায়ে ভীষণই জোর লেগেছে। তারপর আমরা টোটো করে সোজা চলে আসলাম হসপিটাল। তারপরে আমরা এন্ট্রি লাইনে লাইন দিলাম। তো আজকে লাইনে দেখো প্রচণ্ড প্রচণ্ড ভিড়। আর এই লাইনটা হচ্ছে যারা নতুন টিকিট কাটছে তাদের জন্য। তারপর আমি আর মা অনেকক্ষণ এন্ট্রি লাইনে দাঁড়িয়ে থাকার পর জানতে পারলাম যে গার্নিয়ার ঘরে ডাক্তার দেখাচ্ছে সেই ঘরে এন্ট্রি হচ্ছে আমার টিকিটের।
আমি
সেই কারণে আমি আমার রুমে চলে আসলাম, আর মা যে রুমে ডাক্তার দেখাবে মা সেখানে এন্ট্রি করে নিজের ঘরে চলে যাবে। এরপর দেখো আমি অনেকক্ষণ ধরে বসেছিলাম। আর এই হসপিটালটা এত নোংরা যে কি বলবো। তারপর দেখো আমার রিপোর্টগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আমরা যেহেতু সেই 8:15-তে এসেছি সেহেতু আমি ফার্স্টে ছিলাম, আমাকেই প্রথমে দেখেছিল আমি যে ঘরে ডাক্তার দেখালাম। তারপর ওষুধও লিখে দিয়েছিল। এরপর আমার রিপোর্টে ভুল ছিল, সেই কারণে আমাকে আবার থাইরয়েড রুমে যেতে হয়েছিল। তার আগেই ভাবলাম আমি মেডিসিনটা নিয়ে নিই, তারপরেই না হয় যাব। তো দেখো এরপর মেডিসিনের লাইনে এত এত ভিড় ছিল, মা যেহেতু লাইনটা দিয়েছিল সেহেতু আমার তাড়াতাড়ি মেডিসিন নেওয়া হয়ে গেল। এরপর আমি যেখানে থাইরয়েড চেক হয় ওই বিল্ডিংটাতে চলে আসলাম। তো দেখো এই দাদাটাই আমার সেদিনকে রক্ত নিয়েছিল। তো থাইরয়েড রিপোর্টের মধ্যে যেগুলো টেস্ট করবার জন্য আমাকে দিয়েছিল রিপোর্টে, তো সেগুলোই লিখে দেয়নি। তাই ডাক্তার দেখে আমাকে বললো তুমি যাও গিয়ে এগুলো আবার লিখে নিয়ে এসো, তারপর আবার আমার কাছে আরেকবার দেখাবে। তো আমি তোমাদের এটাই বলছিলাম যে ওরা ভুল লিখলেও কোনো ব্যাপার না, কিন্তু আমরা যদি ভুল করি তাহলে অনেক কিছু। আর সব জায়গায় যেহেতু জুনিয়র ডাক্তার, সেহেতু দেখো এইখানকার আমার থাইরয়েডের রিপোর্টটা তোমাদের দেখাচ্ছিলাম, আমার নামটাই তো ভুল লিখেছে, তাহলে থাইরয়েডের রিপোর্টটা ভুল কেন লিখবে না। তো এই যে এই জায়গাটা এখন লিখে দিল। এরপর আমি আবার চলে যাব ডাক্তারের কাছে ডাক্তার দেখানোর জন্য। আর আমি তো ভীষণই রেগে গেছিলাম, কারণ আমরা তো জানি না যে রিপোর্টের কোন জায়গাটা লিখবে না লিখবে।
তো
ওরা যেহেতু ডাক্তার ওরাও এইসব বুঝবে, আমরা তো আর বুঝবো না যে রিপোর্টের কোন জায়গাটা কি লিখতে হবে না হবে।
তাই
তারপর দেখো আমাকে যেহেতু ডাক্তার বলেছিল যে এই রিপোর্টের এটা লিখে নিয়ে আবার আমার কাছে দেখাতে এসো, সেহেতু আমি আবার চলে এসেছিলাম দেখাতে। তারপর আমার আর মা ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেল। আর আমাকে 4টে ওষুধ হসপিটাল থেকে দেওয়ার কথা ছিল, বাট 3টে দিল, আর একটা নেই বললো হসপিটালে, আর দুটো বাইরে থেকে কেনার জন্য দিয়েছিল। আর 14 দিনের ওষুধ খেতে দিল, তারপর আর আসার দরকার নেই বললেন ডাক্তার। আর মা যেহেতু অ্যালার্জির কারণে দেখায়, তোমরা তো জানোই, মাকেও কোনো মেডিসিন লেখেনি, একই মেডিসিন লিখেছে। তো এরপর মা আর আমি হসপিটাল থেকে চলে যাচ্ছি বাড়ি। আর আমি JNM হসপিটালে ডাক্তার দেখিয়ে আমার খুব একটা ভালো অভিজ্ঞতা হয়নি, ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু আমার রিপোর্টটা মানে ওই জায়গাটা যেহেতু ওরা লিখতে ভুলে গেছিলো, সেহেতু আমার ওটা নিয়ে মনটা আজকে ভীষণই খারাপ ছিল।
তো কি আর করা যাবে, আমার ভাগ্যটাই তো খারাপ।
তো যাই হোক দেখো এরপর আমরা কল্যাণী স্টেশনে এসে টিকিটও কেটে নিয়েছি। আর আজকে আমাদের তাড়াতাড়ি ডাক্তার দেখানো হয়ে গেছিলো, তো 11:34-এর ট্রেনটাই আমরা পেয়ে গেছিলাম। আর তোমরা যারা ওই হসপিটালে ডাক্তার দেখাতে যাবে তারা যেন সাবধানে ডাক্তার দেখিও, এসব ভুলগুলো যেন তোমাদের সাথে না হয় আমার মতো। আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।